আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম একটি ছোট্টখাটো ব্লগ নিয়ে। আমাদের বন্ধু মনি কালাই রুটির দোকান দিয়েছে, তার পাশে ওনার মুদিখানার দোকান আছে, স্টোর। দেখতে পাচ্ছেন আপনারা সকলে যে কালাই রুটি। আপনারা যারা কালাই রুটি পছন্দ করেন তারা অবশ্যই আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে আইবাদের অপোজিটে, এই হচ্ছে দুবাইয়ের মোড়, যাকে বলেন নামকরণ দিয়েছে যে এটা হচ্ছে আইবাদের রাস্তা। চলে আসবেন যে হাইটেকের সামনে, আইবাদের রাস্তার সামনে সোজাসুজি চলে আসবেন। এই দিক দিয়ে পেয়ে যাবেন, পশ্চিমের হাতে ডান সাইডে পড়বে কালাই রুটি ভোজন। যারা কালাই রুটি পছন্দ করেন তারা আসবেন। কালাই রুটি, গরুর মাংস, বট ইত্যাদি সব কিছুই পাবেন এখানে। এই যে কালাই রুটি চলছে তৈরি,
এই যে তোমার পার্সেল, আমাকে শেষ করে দিল।
ওখানে আছে গরুর মাংস, বট, আরও আছে আপনার বেগুন ভর্তা, ঝাল, পেঁয়াজ সবই পাবেন এখানে। এই হচ্ছে মনি,
মালিক
আমার ফ্রেন্ড, মেন মালিক। তো আপনারা যারা যেখানে যেভাবে দেখছেন অবশ্যই সবগুলোকে দাওয়াত থাকলো এবং আমন্ত্রণ জানাই এই ছোট্টখাটো একটি কালাই রুটির দোকানে। যারা কালাই রুটি ভোজন করেন এবং যারা কালাই রুটি পছন্দ করেন, ঝাল দিয়ে হোক, গরুর মাংস দিয়ে হোক বা ভর্তা দিয়ে হোক, সবই পাবেন এখানে। বটও আছে গরুর, কোনো ধরনের কোনো সমস্যা নাই এবং স্পেসও অনেক সুন্দর। তো লোকেশনটা আবার বলে দিই আপনাকে, আইবাদের অপোজিট রাস্তায় যারা আপনারা দেখতেছেন, এইদিকে হচ্ছে আইবাদের রাস্তাটা, তার অপোজিটে চলে আসবেন। এই হচ্ছে দোকান, এই যে দোকানের নাম।
হ্যাঁ, তো সব কিছু একটু বাড়িয়ে বলতে হয়। তো আটামা খেলে তুলে
তো বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যারা কালাই রুটি ভোজন আছেন তাদের কাছে যাতে এই ভিডিওটা চলে যায় এবং
এরকম বললে যে পঞ্চাশ বছর চল্লিশ বছর তাও লোকে ধরতে পারবে না। দেখেন কাকা কি।
এই কামনা করছি। এইটুকু ব্লগ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।